নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। পশ্চিমবঙ্গ স্কুল শিক্ষা দপ্তর থেকে গত বারোই জুন দু হাজার পঁচিশ রাজ্যের ডেপুটি সেক্রেটারি স্কুল এডুকেশনের কমিশনারকে একটি নোটিশ করেছেন, যেখানে এই নোটিশটির সাবজেক্টেই আসল কথাটি কিন্তু বলা আছে। গত তেসরা এপ্রিল এসএসসি দু হাজার ষোলো নিয়ে সুপ্রিম কোর্টের যে অর্ডার ছিল, যে সমস্ত ক্যান্ডিডেটরা যাদের Untainted বলে মনে করা হচ্ছে, তারা এই এসএসসি দু হাজার ষোলো রিক্রুটমেন্টের পূর্বে যারা অন্য দপ্তরে কাজ করতেন তারা চাইলে পূর্বের দপ্তরে যোগদান করতে পারেন। তো সেটাকে বেস করেই এখানে বিশেষত তিনজন টিচারকে মেনশন করে বলা হচ্ছে, এই টিচাররা আগে বিভিন্ন ডিপিএসসির আন্ডারে প্রাথমিক বিদ্যালয়গুলিতে কর্মরত ছিলেন এবং তাদেরকে সেই প্রাইমারি স্কুলগুলিতেই রিইনস্টেটমেন্ট করতে, অর্থাৎ পুনর্বহাল করতে। কিন্তু কেন ওনাদের পুনর্বহাল করতে বলা হচ্ছে? কারণ ওনারা ক্লেম করছেন যে এসএলএসটি দু হাজার ষোলো প্যানেলে ওনারা আইডেন্টিফাইড Untainted. তো এক্ষেত্রে বলাই যায় এই টিচারগুলি নিজেদেরকে Untainted মনে করার দরুন তাদের পুরানো দপ্তরে যেহেতু রিইনস্টেটমেন্ট করা হবে, তাই এক অর্থে এনারাও যে যোগ্য সেটা কিন্তু রাজ্য সরকার মেনে নিচ্ছে বা মনে করছে বলাই যায়। প্রশ্ন এখানে, এরকম Untainted টিচার মাত্র তিনজন কেন? হয়তো ওনারা প্রপার চ্যানেলে অ্যাপ্লিকেশন করেছিলেন, তবুও আমার মনে হয় ওভারঅল একটা ডিপার্টমেন্ট থেকে যদি নোটিশ করা হতো তাহলে সেটা খুবই সঠিক হতো বলে মনে করছি। তো যাই হোক, ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন আর এই ধরনের আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।